সাদা আমার পছন্দের কালার, তাই সাদা জামাটা পরেই যাই। হুম হুম কালোও আমার পছন্দের কালার, কালো জামাটা পরেই যাই। এই যে ইনি হলেন আমার মিস্টার হাজব্যান্ড। ইনি এখন যাবেন বাজারে বাজার করতে, কিন্তু এমনভাবে জামা চেঞ্জ করছেন মনে হচ্ছে যাবেন বার্থডে পার্টিতে। আসলে কোনোদিনও বাজারে না গেলে যা হয়, বাজার তো আমার শ্বশুর মানে বাবাই করেন। তো উনি আজকে শখ করে চললেন বাজার করতে, বাজারের ব্যাগ নিয়ে একদম কালো জামা পরেই গিয়েছেন। এদিকে মা বাকি সবজিগুলো কেটে দিচ্ছেন, আর ভাতটাও আমার হয়ে এসছে প্রায়। হবে পটল ভাজা বসিয়ে দিলাম, আর হবে একটু পুঁই শাক। পুঁই শাক আমি আজকে প্রথমবার করবো রান্না, মা বললেন একটু সিটি দিয়ে নিতে, আর এই সবজিগুলো সব মাই কেটে দিয়েছেন, ব্যাস কমপ্লিট আমার পুঁই শাক রান্না। এদিকে ভাতও কমপ্লিট হয়ে গেছে, পটল ভাজাও কমপ্লিট। আর এখন আমি একটু জল গরম বসিয়েছি, হবে ওটস। মানে আমার হাজব্যান্ড এখন খুব ওটস খাওয়া শিখেছে, তো ওর রেসিপি এটা এখন হবে। আমরা চারজন মিলেই এখন ফুল ফ্যামিলি ওটস খাবো ব্রেকফাস্টে। এই যে জলটা গরম করে এনে দিলাম, ওই সব এইগুলো বাটিতে সাজিয়ে সাজিয়ে দিয়েছে। তো এবার এখন বাকি কারি মানে কারি কারুকার্য ওই করছে, কাজু কিশমিশ মধু আর একটু ফ্রুটস কেটে নিয়ে আসলাম, বেদানাটা ওই ছাড়িয়েছে, আপেলটা আমি কেটে নিয়ে আসলাম, দিয়ে এখন দিয়ে সার্ভ করছি। আমাকে দিয়েছে এক বাটি, আমার তো দেখেই হয়ে গেছে। তো কী করা যাবে, হাজব্যান্ড দিয়েছে বানিয়ে বলে কথা, তো খেতে তো হবেই। খাচ্ছি, মুখটা দেখে আপনারা বুঝতেই পারছেন কেমন আমার লাগছে খেতে। তো যাই হোক চলুন। আর এদিকে জল ভরে দিয়ে আসছি ওকে, জলটা না দিলে একদম জল খেতেই চায় না। আর মা বাবা আর হাজব্যান্ড সবাই মিলে একটু গল্প করছে বসে, আমি জলটা দিয়ে গেলাম। আর হবে আজকে আমাদের রান্না পনির, আর একটু সিমাই নিয়ে এসছে, সিমাইটাও হবে কোনো এক সময়। আর এদিকে হচ্ছে পনিরটা হবে পটল আর আলু দিয়ে। আমাদের বাড়িতে আলুটা আমি বেশি খাই, আর কেউ অতটা আলু খায় না। আর বাবা মা দুজনেই আলু একটু কম খান, ওই জন্য পনিরের মধ্যে পটল দেওয়া হয়। তো চলুন রান্নাটা করি। আর আমি যেটা করি সেটা হলো, পনিরটা না আগে ভাজি না, আগে আমি রান্নাটা মানে ঝোলটা করে নিই। এবার ঝোলটা যখন ফুটতে থাকে পনিরটা একদিকে ভাজি, আর জাস্ট গরম গরম ভাজা পনিরটা গরম ঝোলের মধ্যে দিয়ে দিই। এতে করে কি হয়, পনিরটা এত সুন্দর ফুলে ওঠে না, আর ভেতরে ভেতরে পুরো মশলাটা মানে ঝোল ঝোলটা বেশ জুসি জুসি হয়ে যায় পনিরটা। আর রান্না হয়ে গেছে, এইবার হচ্ছে একটু চা। চা তো আমাদের বাড়ি বলেইছি আগে সবাই চা প্রেমী, তো চা করলাম সবার জন্য, হাজব্যান্ডের জন্য, শাশুড়ি মায়ের জন্য, আর আমিও একটু নিলাম। তো ওকে দিয়ে আসলাম একটু চা। দেখছেন পনিরটা কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে সব রান্না, ভাত, বলছি পুঁই শাক, পটল ভাজা, আর এটা হচ্ছে আমার পছন্দের পনির রান্না। তো এই ছিল আজকে আমার সংসারের রান্নাবাটি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। টাটা।